তিন দফা দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে মার্চ টু যমুনা কর্মসূচি ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। লং মার্চ কাকরাইল পৌঁছালে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেডের পাশাপাশি পুলিশের লাঠিপেটায় আহত হয় পঁচিশ শিক্ষার্থী। পরে দাবি পূরণ না হওয়া পর্যন্ত কাকরাইল মোড়ে অবস্থানের ঘোষণা দেন শিক্ষক ও শিক্ষার্থীরা। এদিকে আলোচনার জন্য প্রধান উপদেষ্টার বাসভবনে প্রবেশ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, কোষাধ্যক্ষ ও ছাত্র প্রতিনিধিরা।
বুধবার বেলা সাড়ে এগারোটায় পূর্ব ঘোষিত তিন দফা দাবিতে লং মার্চ ফর যমুনা শুরু করে শিক্ষার্থীরা। তাঁতীবাজার ও জিরো পয়েন্ট পেরিয়ে এসে পুলিশি বাধার মুখে পড়ে মৎস্য ভবনের সামনে। দুপুর একটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে শিক্ষার্থীদের আন্দোলনে পুলিশের বাধা। প্রথমে সাউন্ড গ্রেনেড, পরে কাঁদানে গ্যাস ও লাঠিচার্জ। এতে আহত হন বেশ কয়েকজন শিক্ষার্থী।
আমি বসে পড়েছিলাম পড়ে গিয়ে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমাকে একজন মহিলা পুলিশ টেনে হিচড়ে সরানোর চেষ্টা করেছে। আমার এক ভাই আমাকে রক্ষা করেছে।
আমাদের এখানে রাবার বুলেট এবং টিয়ার শেল মারা হয়েছে, আমরা অনেকে আহত হয়েছি।
এই পাঁচ আগস্টের পুলিশ এখনো পরিবর্তন হয়নি, তাদের স্বভাবের পরিবর্তন হয়নি।
পুলিশের এ আচরণে ক্ষুব্ধ আন্দোলনকারী শিক্ষার্থীরা।
ওরা অতর্কিত হামলা চালায়, টিয়ার শেল নিক্ষেপ করে, আরো নানাভাবে আঘাত করে, তারা আমাদেরকে লাঠিচার্জ পর্যন্ত করে।
আমাদের যে তিনটা দাবি আছে, সেই তিনটা দাবির মধ্যে কোন দাবিটা অযৌক্তিক সেটা একটু আপনারা বলেন।
শিক্ষার্থীদের উপর পুলিশের চড়াও হওয়ার ঘটনায় নিন্দা জানান শিক্ষকরাও। প্রক্টর জানান, হাসপাতালে চিকিৎসাধীন বেশ কয়েকজন শিক্ষার্থী।
এবং আমার শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো প্রকারের কোনো হইচই ছিল না। সম্পূর্ণ অজ্ঞাত কারণে আমার শিক্ষার্থীদের উপরে সেখানে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়েছে।
সেই হামলার প্রেক্ষিতে এখন পর্যন্ত শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে তারা বিভিন্ন দাবির পক্ষে অনড় অবস্থান নিয়েছে এবং এখানে অবস্থান করছে।
Atik Mezba Lagna, D B C news, Dhaka.